2008 সালে আমার শুধু একটাই পরিচয় ছিল, আমি মঞ্জু মিয়ার ছেলে, একটা এতিম ছেলে। যখন দিক বিদিক শূন্য, তখন আপনারা পাশে দাঁড়িয়েছিলেন বলেই আমি এমপি হইতে পেরেছিলাম। সেই সময় আপনারা কোনো দল মত দেখেন নাই, সবার মুখে একটাই কথা ছিল, মঞ্জু মিয়ার এই ছেলেটা প্রত্যেকটা ইউনিয়নে কান্নাকাটি করে বেড়াচ্ছে, এই ছেলেটার পাশে দাঁড়াই, এই ছেলেটার জন্য আমরা এতটুকু করি। এবং সেই কারণে আপনাদের কাছে আমরা চিরঋণী, চিরকৃতজ্ঞ। তবে একটা গাছ বড় করতে যেমন সার লাগে, পানি লাগে, লাঠি লাগে, আমিও আপনাদেরকে বলি, আপনারা আমার পরিবার, আপনারা আমার পাশে দাঁড়ান। ইনশাল্লাহ এই ভোলাকে জাতীয় সংসদে আপনারা দেখবেন বাংলাদেশের সবচেয়ে ভালোভাবে প্রতিনিধিত্ব করবো আমরা। বাংলাদেশের মানুষ যাতে এমন একটা দিন আসে, আমি হেঁটে গেলে বলে এই যে ভোলার পার্থ যায়। আপনারা আমাদের পাশে দাঁড়ান। 17 বছর আমরা কষ্ট করছি, ইনশাল্লাহ এখন সময় আসছে। খালেদা জিয়া, দেশনেত্রী খালেদা জিয়ার উপরে বিশ্বাস রেখেছিলেন, আপনারা ঠকেন নাই। 80 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপরে বিশ্বাস রেখেছিলেন, আপনারা ঠকেন নাই। এইবার সবাই মিলে তারেক রহমানের উপরে বিশ্বাস রেখে রাখেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আপনাদের সবাইকে আমি বলতে চাই, আমি আপনাদের পরিবারের একজন। আমি এখানে বলে দিচ্ছি, যে যে কোনো রাজনৈতিক দল হোক, যে যে কোনো ধর্মের হোক, আমার কথা পরিষ্কার একটা, আমি না দলের না মার্কার, পার্থ ভাই সবার। আমার দ্বারা কোনো অন্যায় হবে না। সবার জন্য কোনো ধরনের জমি দখল, চর দখল, সালিশ করে টাকা খাওয়া, এই করা, দখল, অত্যাচার, এগুলি নাজিউর রহমান মঞ্জু কোনোদিন করে নাই, ওনার পরিবারও কোনোদিন করবে না। আমার এখানে কোনো আত্মীয় স্বজন নাই যারা ভেঙে খাবে, যারা কন্ট্রাক্টারি করবে, যারা এইটা দখল করবে সেটা দখল করবে। আমরা আপনাদের আল্লাহ তাআলা যদি আমাকে সংসদে নয়, সেটা হবে আমানত এবং আমার দায়িত্ব তখন সবাইকে, সবার নিরাপত্তা, সবার পাশে দাঁড়ানো, সবার জন্য কাজ করা। আজকে আমি বলতে চাই, আমার জামাতের ভাইরাও যারা আছেন, তারাও 2008 সালে তাদের মধ্যে অনেকেই আমাকে ভোট দিয়েছেন। আজকে হয়তো রাজনৈতিক কারণে আপনারা বিরুদ্ধে, আপনারা বাইরে, আপনাদেরও বলতে চাই, সবাইকে বলতে চাই যে আপনারা সবাই মিলে নিজের বিবেকের কাছে জিজ্ঞেস করুন যে আগামী সংসদে ভোলাকে প্রতিনিধিত্ব করার মতো পার্থ ভাইয়ের মতো কি অন্য কেউ আছে? যদি আপনারা মনে করেন হ্যাঁ অন্য কেউ আছে, আমাকে বলেন, আমি আমার ভোটটা পর্যন্ত তারে দিয়ে দেব।